আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিটাগাংয়ে প্রচুর গরম, আজ কয়েকদিন যাবতই গরম, আজকেও বেশ গরম, তাপমাত্রা খুবই বেশি, বাইরে তো প্রচন্ড রোদ। জি আম্মু। আমাদের তো রাজশাহীতে প্রচন্ড গরম থাকে এই সময়, আহ চিটাগাংয়ের চেয়ে অনেক বেশি, কিন্তু এখানে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে এখানকার গরমে আর সহ্য করতে পারছি না। রাজশাহীতে গেলে কি করব জানি না। কে কোথায় থেকে দেখছিলেন কমেন্ট করবেন প্লিজ। কি মা, ঘুম হয়ে গেছে? ঘুম শেষ? ঘুম শেষ? জি। উঠবে? আর একটু ঘুমাবে? মেয়ে আমার ঘুমাচ্ছে। বাচ্চারা ঘুমাইলেই সুন্দর লাগে দেখতে, শান্ত থাকে। টিপ টিপ করে একটু নড়াচড়া করতেছে চোখ। বাসায় অনেক মেহমান আসছে, এই কারণে ওকে নিয়ে আসছে আমার সাথে, যে বাসায় থাকলে ওদের সাথে আরো বেশি মারামারি করবে, দুষ্টামি করবে, ঘুমাবে না, এই কারণে।
ঘুম শেষ মা? আর একটু ঘুমাবে? আর একটু ঘুমাবে? ঘুমাবে? ঘুমাও। শুধু মেহেদি দেয়। ও সাধারণত দুপুরে বাসায় ঘুমায় যায়, আমার সাথেই ঘুমায়। আর আ বিকেল টাইমটা দেখা যাচ্ছে ঘুমালে সে বেশ কয়েকবার ওঠে। দেখা যাচ্ছে যে চার পাঁচ বার সে এমনি, এমনি জাগনা হয়ে যায়। আবার ঘুমায় যায়। এভাবেই আরকি। ওঠে ঘুমায়, ওঠে ঘুমায়। এইভাবেই চলে। কিন্তু বাসায় মেহমান আসছে অনেক, সে তাদের মাঝে ঘুমাতো না। এ কারণে আমি ভাবলাম আমি যখন বাইরে আসছি ওকে নিয়েই আসি। ও মাঝে মধ্যেই আসে, আমার সাথে মাঝে মধ্যেই আসে। এখানে সে থাকতে পছন্দও করে। ঘুম শেষ মা? ঘুম শেষ? মাম্মা, ঘুম শেষ? আমার টুনটুনি পাখি এটা। কে কোথায় থেকে লাইভটা দেখছিলেন জানাবেন প্লিজ। একে অপরের সাথে পরিচিত হতে পারলে ভালো লাগে।
তোমার চা দিন না, ওর জন্য বিস্কুট দিছি তো। বিস্কুট খাইছ? আমারও মেয়ে হয়েছে, সেজন্য তোমাকে আমার এখন আদর লাগে।
<chuckles>
এখন বুঝি তো, এই জন্য তো ফালতু মেয়ে বলছিলাম, এখন আর বলবো না, এখন বলা নিষেধ,
<laughs> ও বাসায় বলে যে আমাকে ওই মামাটা শুধু এই কথা কেন বলে?
আর বলবো না, বলা শেষ এখন। এখন
এ কারণে আল্লাহ তাআলা ওনাকেও একটা মেয়ে দিয়ে ফেলছে। <laughs> একটা ভাইয়া ওকে সবসময় দেখলে বলতো যে, "তুমি একটা পালক মেয়ে, পালক মেয়ে।" তো উনার এটা ফার্স্ট বেবি, তো উনার ওয়াইফেরও একটা মেয়ে হইছে। তো আজকে উনি বলতেছে উনি আর একে পালক মেয়ে, পালক মেয়ে বলে রাগাবে না আরকি। আসলে ছেলে-মেয়ে পুরোটাই আল্লাহর দান আরকি। তবে আমার কাছে মেয়েই ভালো মনে হয়। মেয়েরা শান্ত থাকে, ছেলেরা তো শান্ত থাকে না। বেশি দুষ্টামি করে। তবে এখনকার মেয়েরাও দুষ্টামি করে, ছেলেদের তুলনায় কম আরকি। ছেলেরা একটু বেশি দুষ্টামি করে, বেশি চঞ্চল হয় আরকি ছেলেরা। উম রিসেন্টলি মায়ের বাসায় যাওয়ার কথা আছে। জানি না যাওয়া হবে কিনা। ওখানে গেলে তো সে অনেক খুশি হয়। আম বের হতে চায়, বাইরে ঘুরতে চায়। কিন্তু আসলে গরমের সময় বেশি রোদ থাকবে। এবার গেলে কি করবে জানি না। তবে শীতের সময় গেলে সে খুব মজা করে। আসলে মায়ের বাসা একদম গ্রামের পরিবেশ তো। বাবা মারা যাওয়ার পর মা একটু গ্রামেই থাকে। শহরের বাসায় আর থাকে না। আ তো গ্রামের পরিবেশটা আমার মেয়ে খুব পছন্দ করে। উম হাঁটাহাঁটি বা সবকিছু বেশ পছন্দ করে সে। হাঁস, মুরগি এগুলো দেখে। উম আর গ্রামে তো কুকুর-টুকুর একটু বেশি দেখা যায়। সে বলে, "আম্মু দেখো ডগ, ডগ।" তারপরে আমাদের বাসার সাথে তো পুকুর আছে। সে কখনো পুকুরে নামার ওভাবে আগ্রহ পোষণ করেনি। কিন্তু এখন তো বড় হইছে। এখন একটু ভয় লাগে। আর এখন তো আস্তে ব বর্ষার মৌসুম আসতেছে। জানি না এবার গেলে সে কি করবে। পুকুর কি জিনিস সে এখন ওভাবে জানে না, জাস্ট জানে পুকুর। কিন্তু একবার যদি সে নামতে পারে পানিতে, তো আমার তো মনে হয় সে প্রতিবারই নামবে। উম যাওয়ার জন্য খুব জিদ করবে। আমার আ সবচেয়ে ছোট ফুপি ছিল। উম আ উনি খুব ছোটবেলায় আ আব্বার মুখে শুনছিলাম আড়াই বছর বয়স তখন আ পুকুরে আ আগে তো আ গ্রামে মানুষ আ বেশি, কাজকর্ম, মানুষজন সবাই একসাথে থাকতো, রান্না-বাড়া সবকিছু তো বেশি। দাদিরা যাই হোক আ রান্না-বাড়া বা কিছু একটা করছিল। সেই সময় আমার ওই আড়াই বছরের ফুপি তার আ কিছু খেলনা নিয়ে পুকুর পাড়ে গিয়ে ওগুলো ধুচ্ছিল কি এই এই সময় হয়তো কোনো একটা খেলনার নিচে পড়ে গেছে। তো ওই খেলনাটা তুলতে গিয়ে সে পড়ে ডুবেছিল। উম প্রায় আ কয়েক ঘন্টা পরে সবাই বুঝছে যখন বাচ্চা বাসায় নাই। তারপর খোঁজাখুঁজির পরে কোথাও পাচ্ছিল না। পরে দেখছে যে বাড়ির সাথে পুকুর, পুকুরে আ ডুবে ভেসে আছে আরকি। এই কারণে ছোট বাচ্চাদের নিয়ে কোথাও যেতে খুব ভয় লাগে। আ আমার বিয়ের প্রথম বছর যখন আমি আমার শ্বশুরবাড়িতে আসি চিটাগং, তখন আ একটা বাবু ওর মায়ের সাথে নানির বাড়ি বেড়াইতে আসছিল। বিকেলবেলা হঠাৎ করে পুকুর পাড়ে ঐরকম গিয়ে পুকুরে পড়ে গেছিল, বাচ্চাটা মারা গেছিল। আমার খুব কষ্ট লাগছিল। মানে একদম আ দেখাচ্ছে না মায়ের বাসায় মেয়েরা আসে একটু আ রিল্যাক্স করার জন্য, আসলে একটু আ কি বলবো? মায়ের বাসায় গেলে তো মেয়েরা একটু আরামে থাকে। খাওয়া-দাওয়া, ঘুমানো। অ- অত কোনো রুটিন মেইনটেইন করতে হয় না যে এখন একে এটা দাও, এটা তা করো, এটা করো, এটা করো, এগুলো করতে হয় না। তো ওই যখন আসছিল তখন হচ্ছে ওর নানির বাসায় আসছিল বিকেলবেলা। বিকেলবেলা যখন আ ওর মা হয়তো ওর নানিদের সাথে গল্প-টল্প করছিল, সেই সময় বাচ্চাটা আ পুকুর পাড়ে যেয়ে পড়ে মারা গেছিল। খুব খারাপ লাগছিল। তো আমার মাঝে ওই ভয়টা কাজ করে আরকি যে যেহেতু আমার আ মায়ের বাসায়ও পুকুর আছে, এই কারণে এই জিনিসটা বেশি কাজ করে আরকি। আবার আমার শ্বশুরবাড়িতেও আছে আপনার আ ভেতরে একদম উম- মানে পুরান বাড়িতে আরকি। তো আমার মেয়েও মাঝে, মাঝে যেতে চায়, আমি যেতে দিই না। যে না পুকুরে যাওয়া হবে না। তারপরে অন্যদের সাথে যায় কিন্তু কখনো নামে না সে। উম- এখনো ঘুমাচ্ছে। বারবার ঘুম থেকে উঠে যায়। একটু ঘুম পাড়ায় দিতে হয় আরকি বারবার। নাহলে আবার ঘুমায় যায়। বাসায়ও সে সেম কাজটাই করে আরকি। আমার সঙ্গে বাইরে আসলে খেলাধুলাটা করে, একটু পছন্দ করে। এই কারণে আমার সাথে বাইরে আসতে চায় বারবার। কিন্তু সবসময় নিয়ে আসা সম্ভব হয় না। নিজেরও আম- এক জায়গায় সবসময় আনতে একটু নিজের কাছেও খারাপ লাগে, অন্যরা কি ভাবে না ভাবে। কারণ আম- চাকরি তো চাকরি, তাই না? কে, কে লাইভে আছেন কমেন্ট করবেন প্লিজ। আ গত পরশু যখন লাইভ করছিলাম তখন আমার একটা আ কাজিনের ওয়াইফ আমাকে কমেন্ট করছিল। আমি তো অবাক হয়ে গেছিলাম, কারণ সে সচরাচর কারোর সাথে কথা বলে না। উম- তার বিয়ের প্রথম বছর সে আমার বাসায় বেড়াইতে আসছিল। উম- কিন্তু উম- সে যদি আমার লাইভটা শুনে থাকে আমার খুব খারাপ লাগবে। তারপরে বলছি আরকি। সে আ রমজান মাসে ইফতারির টাইমে আসছিল। পরের দিন দুপুরবেলা আমার বাসা থেকে গেছিল।
আ সে কোনো কথা বলেনি। মানে ম্যা- সে একটু লাজুক টাইপের হয়তো। আ বাসাতেও এরকম একটু কম কথা বলে। সবার সাথে কম কথা বলে। কিন্তু সে আমার লাইভে এসে আমার সাথে লাইভ চ্যাট করছিল। আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম যে, যে মেয়ে কথা বলে না ঠিক মতো সে উম- মানে <chuckles> আমার সাথে কথা বলছে। অ্যা তো সবাই অনেককে বলছিলাম আরকি। সবাই খুব আ মানে অবাক হয়ে গেছিল যে, "ও কথা বলে?" আমি বলি, "হ্যাঁ, ও কথা বলে।" তো ভালো লাগে কাছের মানুষগুলো যখন নিজের লাইভগুলো দেখে বা আ- আমার ব্লগগুলো দেখে, ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে। কারণ এখন তো সবাই একটু হিংসুটে টাইপের। একজন আরেকজনের ব্লগ দেখতে চায় না। আ কমেন্ট করতে চায় না, লাইক দিতে চায় না। মনে করে যে আ আ এই তো আমার আত্মীয়, এ মনে হয় একটা কমেন্ট করলে বড় হয়ে যাবে। কিন্তু আরে ভাই, আপনার একটা লাইক বা একটা কমেন্টে কি স- সহজে কেউ বড়লোক হতে পারে বা ইনকাম করতে পারে? কখনোই না। এটা সবার সহযোগিতা প্রয়োজন। আ তাই না? তাছাড়া তো হয় না। কিন্তু আপনারা হিংসা করেন কেন? ব্লগ দেখতে সমস্যা কোথায়? আপনাদের কমেন্ট করতে ক- সমস্যা কোথায়? লাইক দিতে সমস্যা কোথায়? আসলে আমি দেখছি আত্মীয়স্বজনরাই এগুলো করে। উম- যেমন আ- আত্মীয়স্বজন আমার বাসার মানুষই বলি, আমার বাসার সবার কাছে ফোন আছে। উম- কিন্তু আমি আ যখন আমার আ ব্লগগুলো দেই বা শর্ট ভিডিওগুলো কেউ কিন্তু দেখে না ঐরকম। কিন্তু আমি যতগুলো আম- এখন পর্যন্ত উম- ব্লগারদের আ কথা শুনছি তারা বলে যে, "আপনার বাসায় যদি চার টা ফোন থাকে, চার জন যদি ফার্স্টে ভিউ করেন তাহলে তো আপনার চার টা ভিউ হয়ে যায়। তাহলে তো আস্তে, আস্তে ভিউটা বাড়ে।" কিন্তু না ভাই, বাড়ির মানুষরা আপনার এগুলো দেখবে না। এগুলোকে ওরা বিশ্বাসই করে না। হ্যাঁ, বিশ্বাস করবে। যখন আপনি ফেমাস হয়ে যাবেন, সবাই আপনাকে চিনবে, তখন দেখবেন ওই মানুষগুলোই আপনার পেছন, পেছন ঘুরবে। কিন্তু দেখছি আমার বাড়ির মানুষগুলা অন্যদের ব্লগগুলো দেখে। অ্যা কিন্তু আমাদেরগুলো দেখে না। অর- আমি আগে কি করতাম বলতাম যে, "তুমি দেখো না আমার ব্লগটা দেখো না। এই আমি একটা ব্লগ দিচ্ছি দেখো না।" আমার বাসার লোকজনকে আমি বলতাম। কিন্তু এখন আর আমি বলি না এগুলা। ভালো লাগে না। যে ইচ্ছা হলে দেখবা, না হলে না দেখবে। এটা তোমাদের বিষয় আরকি। আজকের মতো এ পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।